পুঁথিগত শিক্ষার বাইরেও ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ জাগ্রত করা যায় তার চেষ্টা চালিয়ে যেতে হবে। মঙ্গলবার এনএস ইউনিট এর উদ্যোগে বিদ্যাসাগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত বিশেষ শিবিরে একথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। বিদ্যাসাগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে 7 দিন ব্যাপী একটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত সামাজিক মূল্যবোধ মানুষের মধ্যে জাগ্রত করার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, পুঁথিগত শিক্ষার বাইরেও যাতে সামাজিক মূল্যবোধ জাগ্রত করা যায় তার চেষ্টা চালিয়ে যেতে হবে। তিনি আরও বলেন যে সমাজে সামাজিক মূল্যবোধ অবক্ষয়ের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে, এই প্রচেষ্টা রোধ করার জন্য এরকম প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে।
আজকে বিদ্যাসাগর স্কুলের উদ্যোগে, এনএসএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী এনএসএস এর শিবিরের আয়োজন করা হয়েছে। তার উদ্দেশ্য হলো তাদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি তাদেরকে সামাজিকভাবে, সামাজিক শিক্ষার যে একটা অঙ্গ, এই এনএসএস প্রতি বছর এটা করে থাকেন, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়ে ওনারা করে থাকেন। তাতে চারিত্রিক গঠন থেকে শুরু করে সামাজিক মূল্যবোধ জাগ্রত করার জন্য এরকম শিবিরের আয়োজন করা হয়। এবং আমরা যেটা বারবার বলছি যে রাষ্ট্রচেতনা, সেই রাষ্ট্রচেতনায় উদ্বুদ্ধ করার জন্য এই রাষ্ট্র আমার, এই পরিবেশ আমার, এই রাজ্য আমার, এই যে ভাবনা, এই ভাবনাটাকে জাগ্রত করার জন্যই তাদের এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের এই এনএসএস ইউনিটের যারা কর্মকর্তা এবং এই বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যারা এই 7 দিনব্যাপী এই এনএসএস ইউনিটের ছাত্রীদেরকে প্রশিক্ষিত করবেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, News Daily Bharat.